ইউপির মানুষদের আমরা বলতাম ভুট্টা। আজকে উত্তরপ্রদেশ অর্থনীতিতে ভারতবর্ষের মধ্যে প্রায় এক নম্বর জায়গা করে নিতে চলেছে। লজ্জা করে না একজন বাঙালি হিসেবে? লজ্জা করে কি না বলুন না? আমরা উড়িষ্যার লোকেদের উড়ে বলতাম, তাদের ব্যঙ্গ করতাম, তারা নাকি ওই বাড়িতে কলের মিস্ত্রির কাজ আর রান্নার ঠাকুরের কাজ করতে নদীতে। আজকে আমাদের পশ্চিমবঙ্গের ছেলেরা ভুবনেশ্বরে পড়তে যাচ্ছে, ভুবনেশ্বরে চাকরি করতে যাচ্ছে। উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে একটা লেবার, একটা কলের মিস্ত্রি হওয়ার জন্য কেউ পশ্চিমবঙ্গে আসছে না। এই আজকে আপনার বাংলা, বলুন। এই কথাগুলো যদি ভুল হয়।